শেখ হাসিনার জমানাতে যে বিচার হয়েছে, যুদ্ধ অপরাধের বিচার হয়েছে, সেই বিচারের রায় দণ্ডিত আসামি ছিলেন, সর্বোচ্চ শাস্তিপ্রাপ্ত আসামি ছিলেন। এবং শেখ হাসিনা যদি আর কিছুদিন থাকতেন তাহলে তাকেও জামাতের অন্যান্য নেতাদের মতো ফাঁসিতে চলতে হতো, কোনো সন্দেহ ছিল না। কিন্তু এখানে প্রকৃতি তাকে নিয়ে নিদারুণ একটা খেলা খেলেছেন। তিনি আবার সে শেখ হাসিনার পতনের পর তিনি যাকে বলা হয় মহামান্য সুপ্রিম কোর্টের যে অ্যাপিলেট ডিভিশন, সেই অ্যাপিলেট ডিভিশনের যে রিভিউ করেছিল জামাতের নেতারা, সেই রিভিউ পিটিশনে তিনি একেবারে খালাস লাভ করেছেন। তিনি খালাস লাভ করার পর তিনটি ঘটনা ঘটিয়েছেন। এক নম্বর হলো, অতি দ্রুত গতকাল রায় হয়েছে, সে রায়ের সংক্ষিপ্ত রায়, সেই রায়ের কপি একেবারে যাকে বলা হয় বিদ্যুতের গতিতে কারা কর্তৃপক্ষের কাছে চলে গেছে এবং তার চেয়ে বিদ্যুতের গতিতে তিনি সেখান থেকে মুক্তি পেয়েছেন। এবং তিনি সম্ভবত হাসপাতালে ছিলেন এবং সেখানে তাকে মিষ্টিমুখ করানো হয়েছে। তারপরে তাকে সেখান থেকে একেবারে দামি গাড়িতে করে, ছাদ খোলা সেই টয়োটা ল্যান্ড ক্রুজার প্রাডোতে করে, যে গাড়িতে সাধারণত জামাতের আমিরও চড়েন না, আর জামাতের লোকজন সাধারণত এত দামি গাড়িতে চড়েন না, কিন্তু সবচেয়ে দামি গাড়িতে যারা আওয়ামী লীগ বিএনপির নেতারা চলেন ওইরকম একটা গাড়িতে করে তাকে সংবর্ধনা দেওয়ার জন্য সেই জেল ফটক থেকে, যেটা বেসিক্যালি হয়তো কোনো হাসপাতাল ছিল এটা, তো সেখান থেকে তাকে শাহবাগে আনা হয়েছে। তিনি ছিলেন বেশ আলহামদুলিল্লাহ, তিনি ছিলেন বেশ উৎফুল্ল, উজ্জীবিত এবং তারুণ্যে ভরপুর। তার দাড়িতে সফেদ মেহেন্দি বা মেহেদি লাগানো ছিল। তারপর মেদহীন শরীর, মুখে হাসি, হাত তিনি নাড়াচ্ছিলেন একেবারে নতুন বিজয়ের একটা আনন্দ নিয়ে। গাড়ির ছাদ খোলা গাড়ির মধ্যে মাথা বের করে তিনি হাত নাড়াচ্ছিলেন সমবেত জনতার উদ্দেশ্যে। তারপর শাহবাগের যে সংবর্ধনা মঞ্চ, সেই সংবর্ধনা মঞ্চে তিনি বীর বিক্রমে উঠলেন, বক্তব্য দিলেন আর ঘোষণা দিলেন তিনি এখন মুক্ত। আর প্রশ্ন করলেন শেখ হাসিনা এখন কোথায়?
আরও হয়তো বলেছেন, কিন্তু এটা আমি এই সময়টিতে যখন করছি তখন পর্যন্ত পত্রপত্রিকায় তার বক্তব্যের ইন ডিটেলস আসেনি। তবে আবার তিনি সেখান থেকে জামাতের অফিসে গিয়েছেন এবং যে রুমে তিনি বসবেন সেই রুমে সুসজ্জিত একটা কামরায় তার রুমে এসি লাগানো, সেখানে তিনি একটি কেদারায় আসনে তিনি বসেছেন। জামাতের আমির সহ শীর্ষ নেতারা তাকে ঘিরে ধরেছেন এবং পুরো জামাত অফিসে একটা খুশির বন্যা বয়ে চলছে। এখন এই যে একজন ফাঁসির আসামি, নিশ্চিত শেখ হাসিনা থাকলে নিশ্চিত তার ফাঁসি হতো, সেখান থেকে যে তার জীবনে যে পরিবর্তনটা এলো একেবারে বলতে গেলে গত চব্বিশ ঘন্টার মধ্যে, এটার পেছনে রাজনীতি কতটুকু দায়ী, এটার পেছনে খুদাই যে কুদরত, আল্লাহর যে কুদরত, রহমত, বরকত কতটা দায়ী, এটা কি এমনি এমনি ঘটেছে নাকি জনাব এটিএম আজহার তিনি একজন আল্লাহর ওলি, তাকে বা তার মতো যারা লোকজন রয়েছেন তাদের প্রতি অবিচার করে শেখ হাসিনার যে পতন সেটা হয়েছে, আর আল্লাহ তাকে পুরস্কৃত করেছেন। আগামী দিনে চাহে তো তিনি জামাতের নেতা হিসেবে সংসদে যাবেন, মন্ত্রী হবেন, এমপি হবেন, এমনকি যেহেতু তিনি জামাতের সবচেয়ে সিনিয়র ব্যক্তি সেক্ষেত্রে তিনি রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রীও হয়ে যেতে পারেন। এই আল্লাহ মানে চাইলে কি না হয়, যেখানে ডক্টর মোহাম্মদ ইউনূস কখনো রাজনীতি করেনি নাই, করবেনও না, অথচ তিনি এই সময়ের মধ্যে তিনি দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসে গেছেন। তো এটা হতে পারে, সেই বিষয়গুলো নিয়ে এগুলো আলোচনা করব। তারপরে আরেকটা বিষয় নিয়ে আলোচনা করব যে এটা রাজনৈতিক একটা কৌশল হতে পারে, এটি ইতিবাচক হতে পারে দেশের জন্য, নেতিবাচক হতে পারে দেশের জন্য, জামাতের জন্য ইতিবাচক হতে পারে, জামাতের জন্য নেতিবাচক হতে পারে। তো এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার আগে ওনার সঙ্গে আমার ব্যক্তিগত যে সম্পর্ক সেটা নিয়ে দুই চার কথা বলা আবশ্যক। আমি তাকে কাশিমপুর কারাগারে পেয়েছিলাম এবং জামাতের অন্য সব নেতার থেকে তাকে একটু ব্যতিক্রম আমার কাছে মনে হয়েছে সব দিক থেকে। তিনি কথা কম বলেন, একেবারে নিপাট ভদ্রলোক। জামাতের অন্যান্য যে সকল নেতা, যেমন বর্তমান আমির রয়েছেন, তিনি খুবই বন্ধুবৎসল, যেখানে বসেন সবাইকে জমিয়ে নেন এবং তার যে চেহারা সুরত এবং আচরণ সব কিছুটাই আসলে পা থেকে নখ পর্যন্ত দেশের প্রচলিত রাজনীতির মতন করে। এখানে তিনি জামাতের আমির হলেও মূলত তার যে ক্যারেক্টারিস্টিক সেটা হলো টিপিক্যাল পলিটিশিয়ানদের মতো। তিনি খুবই জনপ্রিয় কর্মীদের মাঝে, সামাজিক অন্যান্য অনুষ্ঠানে সব জায়গাতে তিনি মধ্যমণি থাকেন।
এর বাইরে অন্যান্য যারা জামাতের যারা নেতৃবৃন্দ রয়েছেন তারা প্রায় সবাই খুব কনজারভেটিভ, ভীষণ রকম কনজারভেটিভ, উদার নয়। জামাতের মধ্যে দুজন খুব উদার লোক ছিলেন যারা ফাঁসির কাস্টে ঝুলেছেন। তাদের মধ্যে এক নম্বরে ছিলেন জনাব কাদের মোল্লা, দুই নম্বরে ছিলেন কামরুজ্জামান সাহেব, ভীষণ রকম উদার, আধুনিক মন মানসিকতা এবং বন্ধুবৎসল। আর জামাতের মধ্যে ধীর স্থির ক্যালকুলেটিভ ছিলেন মীর কাসিম আলী সাহেব। তো এরকম আমি তাদের সবাইকে যেহেতু কাছে থেকে দেখেছি, তো ওইরকম কারোর সঙ্গেই এটিএম আজহার সাহেবের চরিত্র মেলে না। তিনি একেবারে ব্যতিক্রমধর্মী একজন মানুষ। প্রশ্ন করলে উত্তর দেবেন খুবই সংক্ষেপে, আদারওয়াইজ উপযাচক হয়ে তিনি কখনোই কারোর কাছে যানও না, কথাও বলেন না। তারপরে কারোর প্রতি তার কোনো ক্ষোভও নেই, লোভও নেই, লালসাও নেই। ফাঁসির কাস্টে তিনি যখন ঝুলবেন সেটা নিয়ে আমি তার মধ্যে কখনো মনোবেদনাও দেখিনি, আফসোসও দেখিনি। আমি ওরকম খুঁটিয়ে খুঁটিয়ে তাকে বিভিন্ন রকম প্রশ্ন করেছি, হ্যাঁ, তিনি খুব সংক্ষেপে সেই উত্তরগুলো দিয়েছেন। ফলে কি হলো, জেলখানাতে অন্যান্য জামাত নেতার সঙ্গে আমার যেভাবে একটা আন্তরিকতা হয় কিংবা যে ধরনের একটা সম্পর্ক হয়, এটিএম আজহার সাহেব আমার পাশাপাশি থাকা সত্ত্বেও সম্পর্ক ছিল, কিন্তু এই আন্তরিকতাটা হয়নি কখনো। কিন্তু তার প্রতি একটা শ্রদ্ধা, সহানুভূতি সবসময় ছিল। বিশেষ করে তিনি একটা খুব দুঃখজনক ঘটনা আমাকে বলছিলেন যে তিনি যখন গ্রেপ্তার হন তাকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়। তো তিনি যেটা আশা করেননি, ডিবি অফিসে তাকে যখন ইন্টারোগেশন করা হয়, একটা চেয়ারে বসতে দেওয়া হয়। একজন তরুণ কর্মকর্তা ডিবির, একেবারে বাচ্চা বয়সী, হয়তো এএসপি হবে বা সিনিয়র এএসপি হবেন, তো আজহার সাহেবের ছেলের বয়সের চেয়েও কম। তো তিনি সামনে এসে বসলেন, হাসি মুখে জিজ্ঞাসা করলেন কেমন আছেন, কি আছেন ইত্যাদি। আনএক্সপেক্টেড। তো কোনো কথা নাই বার্তা নাই, শুধু জিজ্ঞাসা করলেন আপনি কেমন আছেন, এবং মুচকি মুচকি হাসি দিয়ে সেই কর্মকর্তাটি যে অভিব্যক্তি প্রকাশ করলেন সেটা হলো যে ইউ আর সেফ, আপনি নিরাপদ বা আপনার সঙ্গে খারাপ কোনো আচরণ করা হবে না, এমনি জাস্ট আলাপ করার দরকার, আলাপ করতে আসছি রাত্রিবেলায়। তো এইভাবে সে যখন অনেকটা নিশ্চিত এবং কোনো রকম আশঙ্কা তার মনে তৈরি হয়নি, ভয়ও তার মধ্যে তৈরি হয়নি, এর কারণ হলো তিনি একটা সামাজিক অবস্থানে আছেন, বয়স হয়েছে, তো সেক্ষেত্রে তার সঙ্গে একটা মানুষ কত খারাপ ব্যবহার করতে পারে, চড় থাপ্পড় দেওয়া, ইলেকট্রিক শক দেওয়া, টানানো, ন্যাংটা করে পেটানো, যে জিনিসগুলো ডিবি অফিসে হয় তিনি সেই জিনিসগুলো কল্পনাও করেননি। তিনি মনে করেছেন আমি একজন রাজনীতিবিদ, আমার সঙ্গে এরকমই আচরণ করা হবে।
তো এরকম তিনি যখন চিন্তা ভাবনা করছেন, তখন সেই কর্মকর্তাটি অল অন এ সাডেন সে হাসি মুখে বিরাট একটা লাঠি, মুগুর টাইপের একটা লাঠি, সেটা বের করে ওনার মানে হাঁটুর উপরে এমন জোরে বাড়ি দিলেন যে ওনার হাঁটুটা সম্পূর্ণ ভেঙে চুরমার হয়ে গেল। মানে উনি যেটা চিৎকার দিবেন, কেন বাড়িটা দিল, মানে একটা সেকেন্ডও তিনি চিন্তা করতে পারেননি। মানে এখনও তার কাছে একটা বিস্ময়, তিনি আমাকে যখন বলছিলেন এই কথাগুলো, যে এখনও তার কাছে একটা বিস্ময় যে এই যুবক ওভাবে এসে কেন আমাকে একটা বাড়ি দিল, এক বাড়ি, শুধু একটা বাড়িতে আমার হাঁটুটা ভেঙে চুরমার করে দিল, এটার কারণ ছিল কি? এবং সাধারণত মানুষ টর্চার করার আগে নেতিবাচক কথা বলে, রাগারাগি করে, গালাগাল করে, এবং তখন বডি একটা যে কোনো খারাপ পরিস্থিতির জন্য নিজেকে প্রস্তুত করে। কিন্তু এই যুবক যা করলো, মানে পুলিশ কর্মকর্তা যা করলো, তিনি সেই জেলখানাতে বসে সেই কথাটাই বারবার চিন্তা করতেন যে এটা কেন হলো, কিভাবে হলো। তো উনি আসলে এই ধরনের একটা মানুষ। যাই হোক, তার মৃত্যুদণ্ড, তাকে নিয়ে আওয়ামী লীগের সরকারের যে রাগারাগি, বাড়াবাড়ি, এটি আমি কেন হয়েছে, কীভাবে হয়েছে আমি জানি না, কিন্তু তিনি খালাস পেয়েছেন। খালাস পেয়েছেন সঙ্গত কারণে আমি খুশি হয়েছি। খুশি হয়েছি এই কারণে যে তার সঙ্গে আমার যতটুকু আলাপ আলোচনা হয়েছে, আমার কাছে মনে হয়েছে যে তার প্রতি জুলুম করা হচ্ছে। কিন্তু এখানে তার এই খালাসের মাধ্যমে দুটো নজির তৈরি হয়ে গেল বাংলাদেশে। এক নম্বর নজির হলো যে ক্ষমতার পালা পরিবর্তনের সঙ্গে সঙ্গে কোর্টের রায় পরিবর্তন হয়, এবং সেটা ঝড়ের গতিতে। এটা আমরা দেখেছি ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে, বেগম জিয়ার ক্ষেত্রে, তারেক জিয়ার ক্ষেত্রে, জুবাইদা রহমানের ক্ষেত্রে, তারপরে বিএনপির অন্য শীর্ষ যারা নেতৃবৃন্দ রয়েছেন, যাদের বিরুদ্ধে দুদকের মামলা ছিল, যাদের সহায় সম্পত্তি ক্রক ছিল, ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ করা ছিল, চব্বিশ ঘন্টার মধ্যে সবকিছু খুলে গেছে। তো এইরকম যদি আইন হয়, তাহলে এই আইন অঙ্গনে যারা আছেন তাদের প্রতি সাধারণ মানুষের বিশ্বাস কেমন থাকবে? দুই নম্বর হলো যে কিছু মানুষের জন্য আইন যদি ব্যতিক্রম ধর্মী হয়, আর যারা আমজনতা, সাধারণ আমজনতা, তাদেরকে যদি দিনের পর দিন, বছরের পর বছর বিনা বিচারে তাদেরকে কোর্টের বারান্দায় ঘুরতে হয়, জেলখানাতে পচতে হয় এবং ফাঁসির কাস্টে চলতে হয়, তাহলে সেক্ষেত্রে যারা মজলুম তাদের যে অভিশাপ, সেই অভিশাপটা সরাসরি আইন অঙ্গনে যারা জড়িত তাদের উপর সরাসরি চলে আসে অবিচারের জন্য। যে আপনি যখন বিচার করবেন সবার জন্য সমান বিচার করবেন। রাজনৈতিক পট পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে কিছু মানুষকে একেবারে এক ঘন্টার মধ্যে আপনি কুল্লু খালাস করে দিবেন, আর জেলখানার মধ্যে কমিশন না করে হাজার হাজার মানুষকে যেভাবে আটকে রাখা হয়েছে, তো সেই মানুষের জন্য যদি আইন অঙ্গনের যারা লোকজন পরিবর্তিত পরিস্থিতিতে তারা স্বপ্রণোদিত হয়ে কিছু কাজ করতেন, তাহলে আমরা শান্তি পেতাম। তো এই ক্ষেত্রে এখানে যে বৈষম্যটা তৈরি হলো পাঁচই আগস্টের পরে, এই বৈষম্যগুলো আগামীতে আরো ব্যাপক আকার ধারণ করবে, ব্যাপক আকার ধারণ করবে। এটা গেল একটা। দুই নম্বর হলো যে সক্রেটিস যে কথাটি বলেছেন যে আইন ক্ষমতাবান এবং ধনীদের জন্য পানির মতো সহজ সরল একেবারে। পানির তো আপনি বুঝতে পারেন যে পানির কোনো আকার নাই, আকৃতি নেই, রং নেই। এটি যেখানে রাখা হয় সেই আকার ধারণ করে, সেই আকৃতি ধারণ করে এবং যে পাত্রে রাখা হয় ওই পাত্রের রং সে ধারণ করে। তো সক্রেটিস এই কথা বলে গেছেন সে কত আগে, আজ থেকে আড়াই হাজার বছর আগে, যে ধনীদের জন্য, ক্ষমতাধর লোকদের জন্য আইন হলো পানির মতো। তারা ইচ্ছা মতো এটাকে ব্যবহার করতে পারে, ইচ্ছা মতো এটাকে রং দিতে পারে। আর দরিদ্র অসহায় মানুষদের জন্য আইন হলো অনেকটা জালের মতো, মৃত্যুকূপের মতো। যেভাবে মাছ ধরে ওইভাবে আইনের বিভিন্ন ধারা উপধারা দ্বারা সেই মজলুম ব্যক্তিকে, অসহায় এবং দুর্বল ব্যক্তিকে সেখানে আটকে ফেলা হয়। এবং এই কথা তিনি যখন বলেছিলেন তার বহু বছর পরে যে প্রাচীন গ্রিস, সেই গ্রিসের যে সুপ্রিম কোর্ট, বলা হয়ে থাকে যে জুরি অর্থাৎ বার এবং বেঞ্চ মিলে, অর্থাৎ উকিল এবং বিচারক মিলে এই যাবৎকালে পৃথিবীর সবচেয়ে বড় কোর্ট বসেছিল। মোর দেন মানে জুরিস্ট মানে জুরি এবং বিচারক সব মিলে প্রায় চার হাজার লোক, ফোর থাউজেন্ড লোক এই বিচারে অংশগ্রহণ করেছিল, সক্রেটিসের বিচারে। তো এটা তার জন্য কত বড় একটা জাল ছিল এবং তার পক্ষে দাঁড়ানোর মতো একজন সিঙ্গেল লোক সেখানে ছিলেন না। তো তখন উকিল ছিল, উকিলদের সঙ্গে সঙ্গে এখন জুরি ছিলেন, সিভিল সোসাইটি থেকে যারা নিয়োজিত ছিলেন তারা, তার সঙ্গে সঙ্গে আবার বিচারক ছিলেন এবং সেখানে টোটাল চারশোর মতো, ফোর হান্ড্রেডের মতো শুধু বিচারকই ছিলেন। তো সেই বিচারে তাকে হেমলক পানে মৃত্যুদণ্ড কার্যকর করার বিধান জারি হলো। বিচারকরা তাকে সুযোগ দিলেন আত্মপক্ষ সমর্থনের জন্য, তাকে সরি বলার জন্য, ভুল স্বীকার করার জন্য।